আরেকটা কারণ নিউ ইয়র্ক এত বড় লোক, কারণ হচ্ছে এখানকার রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রির জন্য। এবং ওইটা দেখাতে বেস্ট হচ্ছে এখান থেকে manhattan এর আরেক জায়গায় নিয়ে যাই আপনাদেরকে। সো নিউ ইয়র্ক শহরের মধ্যে আছে হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি দামি রিয়েল এস্টেট কিছু। আমি এখন যে শহরটায় আছি ফিফথ অ্যাভিনিউ, এখানে স্কোয়ার ফুট ভাড়া করতে প্রতি মাসে লাগে দুই হাজার ডলার পার স্কোয়ার ফুট বা বাইশ হাজার dollar per square metre. Metre মানে বুঝতেছেন? নিউ ইয়র্ক শহরের সবচেয়ে বিখ্যাত internationally famous real estate tycoon হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এখন ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার টাকা পয়সা যা আছে বেশিরভাগ ফ্যামিলির কাছ থেকে ইনহেরিট করছে, সে নিজে কামায় নাই। কিন্তু তার ফ্যামিলিরও মেইন বিজনেস ভেঞ্চার ছিল রিয়েল এস্টেট। এবং ট্রাম্পের সবচেয়ে ফেমাস রিয়েল এস্টেট প্রপার্টি পুরো শহর নিউ ইয়র্কের মধ্যে হচ্ছে এই ট্রাম্প টাওয়ার। অ্যান্ড যদি আপনারা এটা না জেনে থাকেন, ট্রাম্প কিন্তু জন্ম হয়েছে আর বড় হয়েছে নিউ ইয়র্ক শহরের মধ্যেই। আর এখানেই মনে হয় তার পুরান টিভি শোটা হোস্ট হইতো।
You're fired. Go.
এখন হয়তো আপনারা ভাবতেছেন যে নিউ ইয়র্কের সবচেয়ে ধনী মানুষগুলো অ্যাকচুয়ালি বসবাস করে কোন জায়গায়। উত্তর হচ্ছে ওই ট্রাম্প টাওয়ার পিছনে ছিল, ওটা থেকে বেশি দূরে না, তো সামনে দুই ব্লক গেলেই দেখা যাবে কিছু জায়গা। সো বিলিয়নিয়ার্স রো বা বিলিয়নিয়ার্স যে বাসার লাইনটা হচ্ছে একটা আলট্রা লাক্সারি রেসিডেন্সিয়াল স্কাইস্ক্রেপার বা খুব উঁচু উঁচু বিল্ডিং এর একটা গ্রুপ, এবং এই আশেপাশের নেবারহুডটা যেটা হচ্ছে একদম সেন্ট্রাল পার্কের পাশে। সো আমি এখন বিলিয়নিয়ার্স রোতে আছি অ্যান্ড আমার পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন ক্রিসমাস লাইট সহ, এই বিল্ডিংটাতে আছে হচ্ছে manhattan এর সবচেয়ে এক্সপেন্সিভ অ্যাপার্টমেন্ট ইউনিট, একটা ট্রিপ্লেক্স পেন্ট হাউস, যেটার দাম দুই বছর আগে লিস্ট করা ছিল আড়াইশো মিলিয়ন ডলারে, এখন সেটাকে চেঞ্জ করে বানাইছে একশো পঁচানব্বই মিলিয়ন ডলার মাত্র, যদি আপনারা কিনতে চান, কারণ এক বছর ধরে বেচতে পারতেছিল না জায়গাটাকে। এটা হচ্ছে একশো উনত্রিশ তলায় এবং এটা যে বিল্ডিংটাতে সেটার নাম হচ্ছে সেন্ট্রাল পার্ক টাওয়ার, যেটা হচ্ছে পুরো ওয়েস্টার্ন হেমিস্ফিয়ারের second highest building One World Trade সেন্টারের পর পুরো পৃথিবীর সবচেয়ে হাইয়েস্ট রেসিডেন্সিয়াল বিল্ডিং ডেফিনেটলি বলা যায়। এটা হচ্ছে চারশো সত্তর মিটার বা দেড় হাজার ফিট বা দেড়শো তলা উঁচু।